চাচা আসসালামু আলাইকুম। চাচা, ওই যে তোমার একটা কথা জিগাইতে মনে থাকে না চাচা, ওই যে সৌদি আরবে তোমার তো পাঁচশো এক নম্বর রুমেই আছে চাচা, না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক। চাচা, ওই আরেকটা কথা কই, ওই সৌদি আরবের পাঁচশো এক নম্বর রুমটা কেমন চাচা? খুব আরাম। ও মাই গড, বাবা রে বাবা চাচা। যাক ও চাচা, তোমার কিছু সুখবর আজকে আমি একটা, হ্যাঁ উৎফুল্ল, একটু উৎফুল্ল চাচা, খুশি খুশি। সেটা হইলো ওই যে খবর আইসে আমাদের আমাদের প্রধান উপদেষ্টা আছে না, উনি কদ্দুর কদ্দুর করে বাংলাদেশ বিক্রি করে দিব। হ্যাঁ হ্যাঁ, কিছু, হ্যাঁ আমরা অনেক টাকা পাবো নাকি, হ্যাঁ কিছু টাকা আসে আসুক না, মারাত্মক সিরিয়াস ব্যাপার চাচা। ওই যে পার্বত্য চট্টগ্রাম করিডোর, হ্যাঁ ও সেন্ট মার্টিন টার্টিন বিক্রি করে দিয়েছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ, কদ্দুর কি কইলা, এটা ভালো না। ওমা, আমরা তো খুশি চাচা, কিছু টাকা আইতেছে আয়ুক না, আমরা কিছু ভাগ পাবো তো, আঠারো কোটি মানুষ। কি এটা যুদ্ধক্ষেত্র বানাইব? এই চাচা সে কি কন না না হ্যাঁ মাথা, আমরা তো খুশি। যখন আর এক খবর আছে, তারও খুশির খবর এত, হ্যাঁ আচ্ছা বেগিন কইতেছি তোমারে, ওই আরেকটা খুশির খবর আছে আমাদের। এতদিন আমরা জানছি যে আমাদের প্রধান উপদেষ্টা নাকি ডক্টর। না না, উনি শুধু ডক্টর না, মানে উনি ডাক্তারও, চিকিৎসকও। হ্যাঁ হ্যাঁ, কেন বুঝছে দেশবাসী? ও দেশবাসী বুঝে গেছে, মানে উনি হাতের মধ্যে চিটাগং যাইয়াই বুঝে গেছে, চিটাগং যাইয়াই বুঝে গেছে বাংলাদেশের হৃৎপিণ্ড খারাপ হয়ে গেছে, হৃৎপিণ্ডে পছন্দ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কই এলাইছে, উনি কই এলাইছে হৃৎপিণ্ডটা সুস্থ করতে হইব, আমরা না চাইলে উনি সুস্থ করে দিব কইছে, কইছে বিদেশি ডাক্তার লাগবে। কি মানে দেশি ডাক্তাররা বিশেষজ্ঞরা জিগাইছে নি? না, এটা জিগাই না, এটা দরকারটা কি চাচা? আমরা এগুলো চাই না, আমরা বিদেশে এখন, আমরা হ্যাঁ আমরা বিদেশ থেকে ডাক্তার আনুম, হৃৎপিণ্ডের চিকিৎসা করতে হইব চাচা, তাহলে ভালো হইব। হ্যাঁ উনি কইছে ওই হৃৎপিণ্ড বড় করতে হইব, তারপর ওই যে হৃৎপিণ্ড যদি সুস্থ হয় তাহলে ওই রক্ত চলব সারা শরীরে। হুম, ও ভালো। ওরে চিটাঙ্গে গিয়ে উনি তো জ্বালাময়ী ভাষণ দিছে চাচা, মানে হ্যাঁ কি কমু, মানে উনি ডাক্তার টাক্তার আনার, মানে হৃৎপিণ্ড চিকিৎসা করবে ডাক্তার টাক্তার আনার সব কিছু ফাইনাল করিয়ে লাইছে। আমাকে খুব খুশি, আমরা খুব আনন্দ, আমাদের খুব আনন্দ চাচা। কি বিদেশি ডাক্তার আইয়া ডাক্তার টাকা পয়সা দিয়ে যদি রোগীর চিকিৎসা করে, এটার মধ্যে ভেজাল আছে। কি কইলে চাচা, কিসের ভেজাল? হেতারা টাকা দিব, আমাকে কোনো অভিজ্ঞতা লাগতো না, হেতারা টাকা দিয়ে হেতারা ঠিক করে দিব আমার হৃৎপিণ্ড। কি ওমা, ছুরি চালাই হেতারা হৃৎপিণ্ডের তো বাই হৃৎপিণ্ডের ভিতরে ছুরি রয়ে যাবে চাচা। কি যে ক না ক, বিদেশি ডাক্তার। হ্যাঁ চিটাগং ওই যে চিটাগং বন্দরের চিকিৎসা করবো হেরা, আমগো হৃৎপিণ্ড এটা হৃৎপিণ্ড ঠিক করে দিব। হ্যাঁ, কি বাংলাদেশ যুদ্ধক্ষেত্র হইব? তোমার এক কথা একটাই আছে, বাংলাদেশ যুদ্ধ কি গাজার মতো হইব? চাচা যে কি কুলক্ষীর না কথা ক চাচা, অলক্ষীর মতো না। তোমার তুমি হজটা করো চাচা এবার না। কি কইলে? বিদেশি ব্যাগ বাংলাদেশে ঢুকবো রে চাচা রে। তা আমরা তো ব্যাকে জানি বাংলাদেশ বিক্রি করছে আমরা। উনি তো টাকা পয়সা ছাড়া আর কিছু বুঝে না। উনি কইলে বুদ্ধি থাকলে টাকা আইব, উনি বুদ্ধি খরচ করে ওই যে সব বিক্রি করতেছে। হ্যাঁ, তা আমরাও কইলাম টাকা আসুক, আমগো তো অসুবিধা নেই। কি বাংলাদেশ বেশি লইলে আমগরে সমুদ্রে হলাই দিবে সবগুলো রে বিদেশিরা। কি কও চাচা, কোনো কিছু ভালো লাগে না। আর আমরা এত খুশি চাচা, আমগো বেগিন, আমগো বেগিনের দাম আছে চাচা। আমগো ওই চট্টগ্রাম বন্দর বিক্রি হয়ে যেতেছে, আমাদের করিডোর হইতেছে, করিডোর লই যেতেছে, আমাদের ওই সেন্ট মার্টিনের দাম আছে। হ্যাঁ, এগুলো অনেক টাকা দিয়ে কিনতেছে। হুম, আমাদের সৈয়দা রেজওয়ানা হাসান উনি তো খুব খুশি, উনি শাড়ি টাড়ি চেঞ্জ করছে, অনেক নতুন নতুন শাড়ি কিনছে। হ্যাঁ, তো উন্নতি হইতেছে না আমগো। কি যে ক না ক, আমরা কি এত কিছু বুঝিনি। তোমার বেচলে আমাদের কোনো লাভ নাই না, আমগরে বুঝি গুলি করে মারব। এ চাচা, তাহলে খুশি হইতাম না ওরা। আমরা ভাবতেছি জায়গা জমি বিক্রি করে না, ফ্যামিলির ওই যে ফ্যামিলির সমস্যা থাকলে বাপদাদারা কুদ্দুর কুদ্দুর জমি বিক্রি করতো না। তা আমরা মনে করলাম হে কে আমগো ইউনুস সাহেব কুদ্দুর কুদ্দুর বিক্রি করে টিয়া পয়সা আনুক, আমরা ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র ঋণ লমো ওনার কাছ থেকে। বাবা রে চাচা, না তুমি একটু দেশে আইও তাড়াতাড়ি, এগুলো ওই সামনাসামনি শোনা দরকার চাচা। না না ফোনে হইতো না বুঝছি, এখন ওই হজ করা ছাড়া তো তুমি আইতে না। মা দেশের বুঝি ষড়যন্ত্র হইতেছে, ওরে বাবরে এগুলো বুঝি না। এখন ওই যে প্রেস সচিব, প্রেস সচিব শফিকুল আলম, উনি তো কইছে ম্যান্ডেট দিছি বলে আমরা, উনি কো জনগণের ম্যান্ডেট I গেছি, আমরা যা খুশি তা করুন। বুঝি না, বুঝি। আচ্ছা তুমি আইও, তুমি আইও চাচা রে। জি আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা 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 ঠিক আছে। কি গত ভিডিওতে আমার দাঁড়ি দেখছো চাচা, দাঁড়ি পেকে চাচা, দাঁড়ি টাড়ি নিয়ে কিছু কই না, দাঁড়ি তোমার চেয়ে বেশি সাদা হয়ে গেছে চাচা। না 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 আমি কলপ টলপ করুম না চাচা, না যা আছে তাই। হুম ঠিক আছে, ওকে চাচা। তো দেশের কথা তুমি, আমরা তো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ব্যাকেরে কমো, ওকে।
এত খুশি হন ভালো না। হ্যাঁ, দেশ দেশ নিয়ে ষড়যন্ত্র হইতেছে।